মক্কার কাবা মসজিদের অনুকরণে এটা তৈরি করা হয়েছিল। আমরা এক্ষুনি ভেতরে প্রবেশ করব। তার আগে এই টোটাল মাঠটিতে 2000টি আসন আছে, 2000 জন মানুষ একসঙ্গে বসে নমাজ আদা করতেন। নীরবে নিস্তব্ধে চিরশায়িত আছে বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি, যিনার বুকের উপর দিয়ে আমরা মারিয়ে এলাম।
আবারও ছুটে চলা মুর্শিদাবাদের অলিতে গলিতে ছড়িয়ে থাকা ইতিহাস ও তার কাহিনীর সন্ধানে ছুটে চলা এক প্রান্ত থেকে অপর প্রান্তে। নসিপুর রাজবাড়ি, কাঠগোলা প্যালেস, আজিমুন্নেসার সমাধিসহ অন্যান্য নবাবী স্থাপত্য দেখে এবারে চলেছি 300 বছরের পুরনো কাটরা মসজিদের উদ্দেশ্যে। টোটো গাড়ির নিঃশব্দ গতির সাথে অল্প সময় পৌঁছে গেলাম কাটরা মসজিদের সামনে। মসজিদের আকার ও আয়তন বুঝিয়ে দেয় একসময় এই মসজিদের জৌলুসের কাহিনী। ঐতিহাসিক কতই না আড়ম্বর আর শৌখিনতার প্রতিরূপ তা দূর থেকেই বোঝা যায়। মুর্শিদাবাদের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা বিশাল এক মসজিদের কাঠামো যেন বয়ে চলেছে 300 বছরের এক ইতিহাস। এখানের প্রবেশ বিনামূল্যে, তবে সম্পূর্ণ মসজিদ সম্পর্কে জানতে এখানেও আছে গাইডের ব্যবস্থা। 1717 খ্রিস্টাব্দে ঢাকার মুর্শিদাবাদ থেকে বাংলার রাজধানী স্থানান্তরিত করে মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী স্থাপন করেছিলেন এই মুর্শিদাবাদে। মসজিদে থাকা শিলালিপির তথ্য থেকে জানা যায় 1723 থেকে 1724 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ নির্মাণ করেন এই বিশাল আকার মসজিদকে। মক্কার কাবা মসজিদের অনুকরণে বানানো এই বিশাল আকার মসজিদটি তৎকালীন মুর্শিদাবাদে বানানো হয়েছিল মুর্শিদাবাদের বিশাল আকার এক বাজারের মাঝখানে। বাজারের মাঝের অবস্থান করার জন্য আরবি শব্দ অনুযায়ী এই মসজিদের নাম হয়ে দাঁড়ায় katra masjid. যদিও কাটরা শব্দের আরও ভিন্ন অর্থ বোঝায় এবং এই মসজিদে সেই অর্থ অনুযায়ী নামকরণের যথেষ্ট কারণও মজুদ আছে। সেই সকল কারণ আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাঝখানে। চার কোণে চারটি বিশাল মিনার বিশিষ্ট এই মসজিদটি প্রায় 19.5 একর জায়গা জুড়ে অবস্থিত, যার পাঁচটি বৃহৎ গোলাকার গম্বুজ একসময় বর্তমান ছিল তা দেখলে অন্তত বোঝা যায়। লাল পোড়ামাটির দ্বারা তৈরি মসজিদটি দূর থেকে দেখলে মনে হবে যেন কোনো দুর্গের স্থাপনা। সত্যি বাংলার বুকে এত বড় স্থাপনা না দেখলে কল্পনা করা যায় না। মসজিদের সামনে যে মিনারগুলি দেখতে পাওয়া যায় সেগুলি লম্বায় প্রায় 70 ফুট এবং চওড়ায় প্রায় 20 ফুট আয়তন বিশিষ্ট, যা উপরে একসময় ওঠা গেলেও বর্তমানে তাতে নিষেধাজ্ঞা বরাদ্দ আছে।
বর্তমানে মসজিদের প্রবেশের দিকে দুটি মিনার অক্ষত থাকলেও 1897 সালের ভূমিকম্পে ভেঙে গিয়েছে বাকি দুটি মিনার। ভগ্নপ্রাপ্ত মিনারগুলির দিকটি ছিল একসময় মসজিদের প্রবেশদ্বার, যার নিচে চিরনিদ্রায় শায়িত আছেন বাংলা তথা মুর্শিদাবাদের প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। মসজিদের প্রবেশের প্রধান সিঁড়ির তলায় আড়ম্বরহীনভাবে দেখা মেলে তার সমাধি।
নীরবে নিস্তব্ধে চিরশায়িত আছে বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি, যিনার বুকের উপর দিয়ে আমরা মারিয়ে এলাম। এই মুর্শিদ কুলি খাঁর একটা মেয়ে ছিল, ভালো নাম হচ্ছে আজিমুন্নেশা বেগম বা জিন্নাতুন্নেশা বেগম। ইতিহাসে আবার যাকে কলিজা খাকি বেগম বলা হয়। এখান থেকে 3 কিলোমিটার পর ইনার মেয়ের জীবন্ত কবর দেখতে পাবেন।
আজিমুন্নেসা সেই ভিডিও দেখার জন্য উপরে I button follow করতে পারেন। মসজিদে প্রবেশের পর দেখা মেলে বিশাল এক প্রাঙ্গণের, যেখানে একসময় মসজিদে নামাজ আদায়ের ব্যবস্থা ছিল। প্রায় 2000 জন নামাজি একসাথে এখানে নামাজ পড়তে পারতেন একসময়, এবং তাদের প্রত্যেকের জন্য আলাদাভাবে আসনের ব্যবস্থাও করা আছে এই প্রাঙ্গণের মেঝেতে।
ধীরে ধীরে একটা সুন্দর জায়গায় চলে এসেছি। পায়ের নিচে লক্ষ্য করে দেখুন, এখানে বিভিন্ন ডিজাইনের স্কোয়ার করা আসন আছে। এই টোটাল মাঠটিতে 2000টি আসন আছে। 2000 জন মানুষ একসঙ্গে বসে নমাজ আদা করতেন। উপরে তাকিয়ে দেখুন যে সারিবদ্ধভাবে লোহার রিংগুলো চলে গেছে। মাঠের প্রান্তে ছোট ছোট লোহার বালা পোতা আছে। এখানে শামিয়ানা টানানো হতো, শামিয়ানা, যাতে তিনাদের গায়ে রোদ বা বৃষ্টি না লাগে।
নামাজ চত্বরটি ঘিরে যে অসংখ্য গম্বুজযুক্ত ঘর দেখতে পাওয়া যায়, সেগুলি একসময় ছিল অতিথিশালা বা যাত্রীদের জন্য আশ্রয়স্থল। ইউরেশিয়া অর্থাৎ এশিয়া ও ইউরোপের সাথে বাংলার পাট, মসলিন ও মশলার বাণিজ্যের ফলে মুর্শিদাবাদ মুঘল আমলে হয়ে উঠেছিল বৈদেশিক ব্যবসার প্রধান কেন্দ্র। হাজার হাজার বণিকেরা ব্যবসা করতে বিদেশ থেকে ছুটে আসতেন এই বাংলায়। ইরান, সিরিয়া সহ বিভিন্ন ইসলামিক দেশে কারবাসরাই বা বর্তমানে হোটেল বা যাত্রীনিবাস বানানো হতো বিদেশ থেকে আগত বণিকদের জন্য। তাদের জিনিসপত্র সহ থাকার জন্য এই ব্যবস্থাপনা তৈরি করা হতো যে কোনো কাটরা বা বাজারের মাঝখানে। বিশাল বাজারের মাঝে কাটরা মসজিদটিকেও সেইভাবেই নির্মাণ করেছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁ। তবে অবাক লাগবে এটা জেনে, এটিই ছিল ভারতের সর্ববৃহৎ কারবাসরাই বা সরাইখানা। বর্তমানে যে কক্ষগুলি দেখছেন সেগুলি দোতলার অংশবিশেষ, যেখানে বণিক ও ব্যবসায়ীরা থাকতেন। নিচের কক্ষগুলি বরাদ্দ ছিল এই মসজিদে কোরআন শিক্ষার্থী সহ মসজিদের শিক্ষার্থী ও ছাত্রদের জন্য। তবে সেখানে যাওয়ার আগে চলুন দেখে নিই মসজিদের ভিতরের অংশ। ভিতরে প্রবেশের সাথেই প্রথমে নজরে আসবে মাথার উপরে ভেঙে যাওয়া গম্বুজের দিকে, যার বর্তমানে দুটি গম্বুজ অক্ষত থাকলেও 1897-এর ভূমিকম্পে ভেঙে গেছে প্রধান তিনটি গম্বুজ। খিলানের উপর কাঠামো দাঁড় করিয়ে মসজিদটি পোড়ামাটির ইট ও দেশীয় প্রযুক্তিতে বানানো। চুনের সাথে সুরকি, খয়ের ও মেথির জলের সাথে চিটেগুড়ের মিশ্রণের গাঁথুনিতে তৈরি করা হয়েছে এই মসজিদটি, যা প্রায় 300 বছর পরেও স্বমহিমায় অক্ষত রেখেছে এই মসজিদের বুনিয়াদ।
মসজিদের পশ্চিম দেওয়ালে দেখা মেলে বৃহৎ আকৃতির মিরহাবের, যা দেওয়াল একসময় স্টাফর কাজ বর্তমান থাকলেও কালের নিয়মে তা সবই অবলুপ্ত। তুলনামূলক সাধারণ এবং ছোট কক্ষগুলি এখানে থাকা প্রায় 700 নামাজি শিক্ষার্থীদের জন্য বরাদ্দ ছিল। কুটিরগুলোর ভিতরে বাতাস চলাচলের জন্য ছিল বিশেষ ব্যবস্থাপনা, যা এখানে ছোট ছোট সুড়ঙ্গের মুখের মতো ছড়িয়ে আছে মসজিদের নিচের অংশে। মসজিদের বাইরের দেওয়ালে একসময় বেলজিয়াম কাজের কারুকার্য ও নকশা থাকলেও আজ তা নিরুদ্দেশ। সম্পূর্ণ মসজিদটির ভিতরে ছিল আলোর ব্যবস্থা, তবে বৈদ্যুতিক নয়, মোমবাতি বা প্রদীপের আলোয় আলোকিত করা হতো এই মসজিদটিকে। তার সাথে সেগুলোকে রাখার জন্য মসজিদের দেওয়ালে বানানো হয়েছিল উল্টানো টি আকৃতির খোপ, যা এখনও বর্তমান। অবাক লাগবে এই মসজিদের দুই দেওয়ালে লাগানো বেলজিয়াম কাঁচ শুধুমাত্র সৌন্দর্যায়ন নয়, তার সাথে রাত্রের প্রদীপ বা মোমবাতির আলোকে রিফ্লেক্স সহ এক মায়াবী সৌন্দর্য রূপ দেওয়ার জন্য এখানে লাগানো হয়েছিল। সত্যি ভাবলে অবাক লাগবে কতটা আধুনিক প্রযুক্তির শিল্পকলার ব্যবহার হয়েছিল 300 বছর আগে এই মসজিদে। চলুন এবার এই মসজিদে থাকা হিন্দু মন্দিরটির সাথে আপনাদের পরিচয় করাই। মুর্শিদ কুলি খাঁ জন্ম নিয়েছিলেন হিন্দু পরিবারে। পরবর্তীকালে ইসলাম গ্রহণের মাধ্যমে তিনি হন বাংলার নবাব। তবে তার তৈরি katra masjid এর সাথে হিন্দু মন্দিরের কী কাহিনী তা শুনে নিন গাইডের মুখে।
প্রথম জীবনে হিন্দু ব্রাহ্মণের সন্তান ছিলেন, পরবর্তীকালে ইসলাম ধর্ম নিয়েছিলেন। হ্যাঁ, তাই শেষ জীবনে হিন্দু মুসলিমের সম্প্রীতি রক্ষার জন্য একই মাঠে একটা শিবের মন্দির করার আদেশ করে গিয়েছিলেন। এই পাশাপাশি মস্ক অ্যান্ড টেম্পল, এটা হচ্ছে একটা সম্প্রীতির মেলবন্ধন। কিন্তু এখন স্যার কি হয়েছে, এই মন্দিরটা কিন্তু পাবলিকের আন্ডারে আছে, আর যেহেতু পাবলিকের আন্ডারে আছে সেহেতু এখানে দৈনন্দিন পুজো পার্বণ হয়, ধুমধামাকারে শিব পুজো হয়, কিন্তু এখানে নমাজ হয় না। কারণ ম্যাম এটা হেরিটেজ হয়ে গেছে, এটা হিস্টোরিক্যাল প্লেস। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেখে বেরিয়ে যেতে হবে, কাউকে এটা ব্যবহার করতে দেবে না।
তাহলে বন্ধুরা, একসময় এশিয়ার সবথেকে বড় মসজিদ সহ কারবাসরাই বা প্রান্তশালা katra masjid ও তার ইতিহাসের সাথে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ভিডিওর মাধ্যমে নতুন কিছু জানার সাথে নতুন কিছুর সাথে পরিচয় ঘটলে তা অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদের জানার সুযোগ করে দেবেন। এবং ঘোরার সাথে ইতিহাস ও আরও গল্প কাহিনী নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব সহ বেল আইকনটি ক্লিক করে রাখবেন।